সেমাইয়ের পোলাও আমার থেকে খেতে দারুণ লাগে। তো এটাকে অনেকে সেমাইয়ের পোলাও বা সেমাইয়ের জর্দাও বলে থাকে। তো আজকে মা তৈরি করেছিল একদম ঝরঝরে পারফেক্টভাবে কীভাবে সেমাই পোলাও তৈরি করতে হয় সেটা শেয়ার করব একদম ঝরঝরেভাবে। এই যে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এখানে একটি কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। তো এখন সেমাইগুলো সিদ্ধ করে নেওয়া হবে। তো চুলার আঁচ একদম মিডিয়াম করে নেওয়া হয়েছে। তা এখানে এই যে লাল লম্বা সেমাইগুলো রয়েছে সেগুলো নিয়ে নেওয়া হয়েছে। তো এগুলো এই যে ভেঙে ভেঙে জলে দিয়ে দেওয়া হচ্ছে। জাস্ট একটু নেড়ে চেড়ে নিয়ে নেওয়া হবে। বেশি সিদ্ধ করলে কিন্তু দলা পেকে যাবে, তখন কিন্তু ঝরঝরে হবে না। এই যে চুলার আঁচ কিন্তু একদম কমিয়ে দেওয়া হয়েছে। 1 মিনিটের মতো রেখে এই যে এখন সেমাইগুলো তুলে নেওয়া হচ্ছে ভালোভাবে পানি ঝরিয়ে। তো এই সেমাইটা আমার মা খুব মজা করে রান্না করে আর একদম ঝরঝরে হয়। তো পুরো রেসিপিটা আজকে শেয়ার করব। এই যে সেমাইগুলো থেকে পানিটা খুব সুন্দরভাবে ঝরিয়ে নেওয়া হলো। এই যে এখনই কতটা ঝরঝরে হয়েছে। তো এই পর্যায়ে এখন কড়াইয়ে দিয়ে দেওয়া হচ্ছে তেল। অনেকে হয়তো ঘি দিয়ে করে, তো এখানে আজকে তেল আর ঘি দিয়ে করা হবে। তো এই পর্যায়ে তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো তেজপাতা। তেজপাতাটা ভাজা হওয়ার পর এরপর দিয়ে দেওয়া হচ্ছে নারকেল। তো এখানে নারকেলটা মোটা মোটা করে কোরানো হয়েছে। এরপর ড্রাই নারকেলও দিয়ে দেওয়া হলো। তো দিয়ে তেলের মধ্যে নারকেলটা ভেজে নেওয়া হচ্ছে, তাহলে স্মেলটা দারুণ আসে আর খেতেও ভালো লাগে। এই পর্যায়ে এখন সিদ্ধ করে রাখা সেমাইগুলো দিয়ে নেড়ে চেড়ে দেওয়া হবে। আর দিয়ে দেওয়া হচ্ছে চিনি। তো এখানে চিনিটা দিয়ে এরপর সুন্দর করে মিশিয়ে নেওয়া হবে। দিয়ে দেওয়া হলো স্বাদ মতো লবণ। আর এই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে 1 চামচ ঘি। দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। চুলার আঁচ কিন্তু একদম মিডিয়াম করে রাখা হয়েছে। চুলার আঁচ বাড়িয়ে দিলে এ পর্যায়ে কিন্তু নিচে পোড়া লেগে যাবে, তো তার জন্য চুলার আঁচ একদম মিডিয়াম করে রাখা হয়েছে। তো এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো এই সময়টা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো এই যে সবগুলো একদম সুন্দর করে মিশানো হয়ে গিয়েছে। কে কে এভাবে সেমাই রান্না পছন্দ করেন অবশ্যই জানাবেন। এই পর্যায়ে এখন বাদাম দিয়ে দেওয়া হলো। এগুলো হচ্ছে ভাজা বাদাম। ভাজা বাদাম দিয়ে তা আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে।
তো এরপর উপরে ড্রাই নারকেল ছিটিয়ে দেওয়া হলো। রান্না পুরোপুরি কমপ্লিট। কার কার এই সেমাইটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার থেকে তো অনেক ভালো লাগে।